কখনো কি ভেবে দেখেছেন একটা ছোট কাজ করতে আপনার কেন ঘন্টার পর ঘন্টা সময় চলে যায়? আবার সে কাজটাই যখন ডেডলাইনে রেখে করা হয় তখন কিভাবে সব কাজ তাড়াতাড়ি হয়ে যায়? এটাই হলো প্যাকিং সিলস ল, যেটা বলে কোনো কাজের জন্য যত সময় নাও কাজটা ঠিক তত সময়ই নিয়ে নেয়। অর্থাৎ সময় যত বেশি দাও তত বেশি দেরি করো। একবারের কথা, শহর থেকে দূরের এক গ্রামে সবুজ নামে এক ছেলে থাকতো। বাবা মা, ছোট এক ভাই আর দাদুকে নিয়ে তাদের পরিবার। তার দাদু খুবই বিঘ্ন। গ্রামের অনেক লোক তার কাছে আসতো, কিন্তু তার নাতি সবুজের একটা বড় সমস্যা ছিল, সে ভীষণ অলস। এর কাজ সে কালকে করত আর কালকের কাজ পরশুতে ফেলে রাখতো। এভাবে দিনের পর দিন তার সব কাজই আটকে থাকতো আর পরে গিয়ে সে আফসোস করত। পড়াশোনাতেও তার সেই একই অবস্থা। তার বন্ধুরা অনেক এগিয়ে গেলেও সে পিছিয়ে থাকতো। বাবার করা কথায় তার কোনো পরিবর্তন হতো না। তাই না পেরে তিনি সবুজের দাদুকেই কিছু করতে বললেন। দাদু তখন চিন্তায় পড়ে গেলেন, কিভাবে ছেলেটাকে এই অভ্যাস থেকে বের করা যায়। একদিন জ্ঞানী দাদু একটা বুদ্ধি বের করলেন। তিনি সবুজকে ডাকলেন এবং তার হাতে একটা কালো পাথর দিয়ে বললেন, সবুজ, এই পাথরটা রাখো। এটা সাধারণ কোনো পাথর না, এটা হলো এক বিশেষ পাথর। এর বিশেষত্ব হলো, যদি তুমি এটা দিয়ে কোনো লোহার সঙ্গে ঘষো তাহলে সেই লোহা সোনায় পরিণত হবে। এই পাথরটা আমি তোমাকে দিচ্ছি, তুমি চাইলে যত খুশি লোহা সোনায় রূপান্তর করতে পারো, ধনী হতে পারো। আমি একদিনের জন্য বাইরে যাচ্ছি, কাল সন্ধ্যায় ফিরে আসব, তখন এই পাথরটা আমি ফেরত নিব। এই কথা বলে দাদু চলে যাওয়ার আগে বললেন, মনে রাখবে, তোমার হাতে সময় আছে শুধু আগামীকাল সন্ধ্যা পর্যন্ত। সবুজ তো আনন্দে নাচতে লাগলো। সে ভাবলো, ওয়াও, আমার কাছে এখন সোনার পাথর, আমি তো এখন অনেক সোনা বানাতে পারবো, হাতে সময়ও আছে, ধনী হয়ে যাব। ততপর সে ভাবলো, এত লোহা পাবো কোথায়? সে ভাবলো, কাল সকালে বাজারে গিয়ে ভাঙ্গারি লোহা কিনে আনবো, তারপর সোনা বানাবো। এ সময় সন্ধ্যা হয়ে এসেছিল। সবুজ ভাবলো, চলো এখন খেয়ে ঘুমাই, কাল সব শুরু করব। সে খেয়ে ঘুমিয়ে পড়ল। স্বপ্নে নিজেকে ধনী মানুষ হিসেবে দেখতে লাগলো। পরের দিন সকালে উঠে সে ভাবলো, সন্ধ্যা পর্যন্ত সময় তো আছে, আগে নাস্তা করি, তারপর বাজারে যাব। নাস্তা শেষ করে সে কিছুটা ঘুম ঘুম ভাব পেল। ভাবলো, আরও একটু বিশ্রাম নিই, তারপর বের হব। এই ভেবে সে শুয়ে পড়ল। বিশ্রামের মাঝে আবার ঘুমিয়ে গেল।
যখন তার ঘুম ভাঙলো তখন সূর্য প্রায় ডুবে যাচ্ছে। সবুজ তাড়াতাড়ি উঠে বাজারে যাওয়ার জন্য বের হলো, কিন্তু দরজায় এসে দেখে তার দাদু। দাদু তার কাছ থেকে সেই কালো পাথরটা নিয়ে বললেন, তোমার সময় শেষ হয়ে গেছে। সবুজ কাঁদতে কাঁদতে অনুরোধ করতে লাগলো, দাদু একটু সময় দাও, আমি একটুখানি সোনা বানাতে চাই। কিন্তু দাদু মাথা নাড়িয়ে বললেন, মানুষের পক্ষে জীবনে কিছু করা সম্ভব না। তোমার হাতে ছিল 24 ঘন্টা, চাইলে তুমি ইচ্ছা মতো সোনা বানাতে পারতে। তো তুমি শুধু সময় নষ্ট করলে, অলসতা করলে। এখন আমি তোমাকে আর এক মুহূর্তের জন্য পাথরটা দিতে পারি না, এটাই তোমার শাস্তি। যে মানুষ সময়ের মূল্য দেয় না তার জীবনেও কিছু হয়ও না। সবুজ মাথা নিচু করে দাঁড়িয়েছিল। সে বুঝতে পারছিল এক সোনালি সুযোগ যে হারিয়েছে শুধু সে অলসতার কারণে। তবে সে এখন শিক্ষা পেয়েছে। সে দাদুর সামনে প্রতিজ্ঞা করল, আর কখনো অলস হবে না, সময়ের সঠিক ব্যবহার করবে। গল্পে সবুজের কাছে বাজারে যাওয়ার জন্য 24 ঘন্টার বেশি সময় ছিল, তাই 30 মিনিটের কাজটা 24 ঘন্টাতেও শেষ হয়নি। আর পরে করব করব করে তার সময় শেষ হয়ে যায়। আমাদের জীবনের কথা তো এমনই, আমরা মাঝে মাঝে কাজ ফেলে রাখি, আগে একটু ঘুমায়, কাল করব, কিন্তু সে কাল তো কখনোই আসে না। তাই যদি কিছু করতে চাও তাহলে এক্ষুনি করো। সময় কারোর জন্য অপেক্ষা করে না। যদি তুমি সময়কে মূল্য না দাও তাহলে সময়ও তোমার কোনো মূল্য দেবে না। তাই সব কাজকে একটা ডেডলাইনে ফেলাও, দেখবে কাজটা জলদি শেষ হয়ে যাবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে বন্ধুরা। আল্লাহ হাফিজ।